হ্যালো বন্ধুরা, ট্রেজার এনএফটি লগ ইন না হওয়ার কারণ হচ্ছে যে ট্রেজার এনএফটি এখন বন্ধ হয়ে গেছে। তো এটা তোমরা আর কোনো মতো লগ ইন করতে পারবে না, কোনো ওয়েব ব্রাউজার থেকে হোক বা আপডেট দিয়ে হোক তোমরা আর ট্রেজার এনএফটিটা লগ ইন করতে পারবে না। কিন্তু ট্রেজার এনএফটির পরিবর্তে ট্রেজার ফান্ড যেটা লঞ্চ করলো সেটা থেকে তোমরা লগ ইন করতে পারবে। তো এটা তোমরা লিঙ্কের থ্রু লগ ইন করতে পারবে। তো এটা এখনও মানে অ্যাপটি প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে পাওয়া যাবে না। তো এটা তোমরা লিঙ্কের থ্রু সেটাকে লগ ইন করতে পারবে। তো যেটা ট্রেজার ফান্ড আছে সেটা কিন্তু এখন এখন ক্রিয়েট করতে হবে না। তো ট্রেজার এনএফটি যে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছিলে সেটা দিয়ে কিন্তু ট্রেজার ফান্ডে লগ ইন করতে হবে। তো আমরা কিভাবে সেটা লগ ইন করবো তোমাদেরকে সেটা একটু স্ক্রিন রেকর্ডিং করে দেখাচ্ছি। তো কি করতে হবে, আমাদেরকে এই টেলিগ্রামে যেতে হবে। টেলিগ্রামে প্রবেশ করার পরে যে আমাদের আগের গ্রুপটা আছে সেখানে গিয়ে সেখানে প্রবেশ করবে। কিন্তু নতুন যে মানে গ্রুপগুলো আছে সেখান থেকে কোনো সময় করতে যাবে না, কারণ অনেক মানে কপি করে যে চোরবাদী বা স্ক্যাম করে যারা গ্রুপ বানিয়েছিল তারা এরকম জালিয়াতি করতে পারে। তো তার জন্য বলছি বন্ধু, সেটা থেকে দূরে থাকবে। যে আগের আমাদের গ্রুপটি ছিল ট্রেজার ইন্ডিয়ান অফিসিয়াল গ্রুপ, সেটা সেটা থেকে তোমরা লগ ইন করবে। তো সেখানে প্রবেশ করার পরে নিচে যে নিচে চলে আসবে, সরি যে চব্বিশে এপ্রিলে যে মেসেজটা করেছিল, দেখো এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, হ্যাঁ ট্রেজার ফান, সেখানে তোমরা লিঙ্কটায় টাচ করবে জাস্ট। সেখানে টাচ করার পরে একটা তোমাকে এই পেজে নিয়ে আসবে। তো এবার এখানে দেখো উপরে কর্নারে ডান সাইডে ট্রেজার ফান্ড অপশানটি চলে এসেছে, ট্রেজার ফান্ড যে লোগোটা আছে। তো এখানে ট্রেজার এনএফটি ছিল সেটা কিন্তু ফান্ড করেছে, হ্যাঁ। তো এবার আমরা লগ ইন করবো কী করে, যে নিচে ডান সাইডে কর্নারে যে মাই অপশান আছে সেখানে টাচ করবে। টাচ করার পরে এবার এখানেই হচ্ছে মেন পয়েন্ট, আমরা যে ট্রেজার এনএফটিতে ইউজার আইডিটা আর পাসওয়ার্ডটা দিয়েছিলাম তো ওইটাই এখানে দিতে হবে, দিয়ে আমাদেরকে লগ ইন করতে হবে। তো একটু ভিডিওটি পুশ করছি কারণ সিকিউরিটির জন্য। দিয়ে নিচে যে কনফার্ম অপশান আছে সেখানে টাচ করে দেবে। লগ ইন হওয়ার পরে এই পেজটা আসবে, কংগ্রাচুলেশন। তো এখানে এবার কি করতে বলছে, ক্লেম your tokens, মানে তোমাকে এবার টোকেন্সগুলো ক্লেম করতে বলছে, হ্যাঁ। তো এখানে তোমরা সেই অপশানে গিয়ে টোকেনগুলো ক্লেমস করতে পারবে, টোকেনটা ক্লেমস করতে পারবে। তো কি করতে হবে, এখানে টাচ করে দিতে হবে। এবার এই পেজটা আসবে। এবার দেখো ব্ল্যাক রঙের যে বক্সটা আছে, connect to wallet to get address, তো আমাদেরকে এখানে ওয়ালেটের সাথে কানেক্ট করতে বলছে। তো এখানে জাস্ট টাচ করে দেবে।
এবার দেখো এই পেজটা আসবে। তো এখানে দুইটি অপশান আছে কানেক্ট করার জন্য, ওয়ালেট কানেক্ট আর একটা আছে ওকে এক্স ওয়ালেট। তো যারা ওকে এক্স ওয়ালেট দিয়ে কানেক্ট করতে চাও তারা ওকে এক্স দিয়ে করতে পারো, আর যারা বাইন্যান্স বা সেফাল বা ট্রাস্ট ওয়ালেট দিয়ে যারা করতে চাও তো তারা মানে ফার্স্ট অপশানে যেটা আছে সেটা দিয়ে করতে পারবে। তো আমি বাইন্যান্স দিয়ে করব, তো তার জন্য আমি কি করব, প্রথমে যে অপশানটা আছে সেখানে যাব। সেখানে যাওয়ার পরে দেখো যে বাইন্যান্স যে সামনে আসবে সে সামনে যে সিলেক্ট অপশানে টাচ করে দিবে। টাচ করে দেওয়ার পরে একটু লোড নিবে। এবার বন্ধু দেখো এখানে তোমাদেরকে একটি পেজ শো করবে। যদি তোমাদের বাইন্যান্সে ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট না করা থাকে তাহলে তোমাদেরকে এটা খুলতে বলবে। হ্যাঁ, তো আমার খোলা অলরেডি হয়ে গেছে, তার জন্য এটা শো করছে না। কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, তোমরা ওটা যে ওয়ালেট অ্যাকাউন্টটা ক্রিয়েট করবে তবুও কিন্তু কোনো কাজ হচ্ছে না। তোমরা একটু চেষ্টা করে দেখবে। আমি কিন্তু অনেকটাই দেখেছি, আর আমার বন্ধুও মানে আমার যার আমার যে সিনিয়র আছে সেও দেখেছে, কিন্তু এখন কোনো কানেক্টই হচ্ছে না। কিন্তু অনেক ইউটিউবাররা দেখাচ্ছে যে আবার যা আমি সেখানে গিয়ে দেখি, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে এখানে যে দুই রকম দুইটি অপশান আছে, ওয়ালেট ব্যালেন্স আর একটা আছে টিইউএফটি ওয়ালেট ব্যালেন্স। এখানে মানে অন্যান্য ইউটিউবাররা দেখাচ্ছে যে এখানে মানে ওখানে বাইন্যান্সে কানেক্ট করার পরে এখানে ব্যালেন্স দেখাচ্ছে, ডলারগুলো শো করছে, কিন্তু ওটা আমার মনে হচ্ছে না যে ওটা সত্যিকারের ভিডিও। ওটা এডিটিং ভিডিও দেখবে তোমরা, কাট কাট করে মানে কাট কাট করে ওরা ভিডিওটা তৈরি করেছে। তো এখানে সেটা মানে বাইন্যান্সে গিয়ে কোনো কানেক্ট হচ্ছে না এখন। এখন এনএফটির মালিকই জানে যে এনএফটির সরি এনএফটি ফানই জানে যে এটা কিভাবে হবে, বা দুই দিন পরেও হতে পারে যে দুদিন আমাদেরকে অপেক্ষা করতে বলেছে, তারপরে হয়তো ব্যালেন্সটা আসতে পারে, বা আমাদের এখানে যে ওয়ালেটটা কানেক্ট হচ্ছে টোকেনের সাথে সেটাও কিন্তু হতে পারে। কিন্তু এখন কোনো কাজ হচ্ছে না বন্ধু। শুধু আমি নয়, অনেকের কাছে আমি এটা খোঁজ নিয়ে দেখেছি, কিন্তু এটা কাজ হচ্ছে না এখন। যারা ভিডিও দেখাচ্ছে ইউটিউবে ফেসবুকে সেগুলো হয়তো এডিটিং, অনেকটা দেখবে ভালো করে পরীক্ষা করে দেখবে যে তারা কাট কাট করে ভিডিওগুলো তৈরি করেছে, কোনো লাইভ প্রুফ দেখায়নি, স্ক্রিনশট বা এডিটিং ভিডিও, হ্যাঁ এরকম ধরনের ওরা দেখিয়েছে। তো তোমরা একবার চেষ্টা করে দেখবে, যদি হয়তো হয়ে যাবে, যদি না হয় তো দুদিন পর, যে দুদিন আমাদেরকে অপেক্ষা করতে বলেছে, তো অপেক্ষা করার পরে সেটা আমরা একবার ট্রাই করে দেখব। তো বন্ধু তোমরা সবাই একবার চেষ্টা করে দেখো, আর বন্ধুদের কাছেও ভিডিওটা শেয়ার করো যে তাদের হচ্ছে কিনা ব্যাপারটা একটু খোঁজ নাও ভালো করে। আর অবশ্যই তোমাদের যদি কারোর এরকম হয়ে থাকে যে টিইউএফটি ওয়ালেট ব্যালেন্সে যদি কারো ডলার দেখিয়ে থাকে, তাহলে অবশ্যই কিন্তু এখানে একটা ভিডিওতে কমেন্ট করে জানাবে। কারণ এই কমেন্টটা দেখার পরে অনেকেই দেখার পরে একটু মানে শিওর হবে যে হ্যাঁ আমাদের এনএফটি সেটা কাজ করছে বা ফিরে এসেছে। তো বন্ধু অবশ্যই এটা কমেন্ট করবে, কেউ এটা ভুল করবে না। অবশ্যই বন্ধু কিন্তু একটা কমেন্ট করে যাবে। আর ভিডিওটা যদি বন্ধু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। বাই।